সৌমেন্দু অধিকারী স্বাগতম। স্বাগতম, স্বাগতম। সৌমেন্দু অধিকারী স্বাগতম। স্বাগতম, স্বাগতম। BJP, BJP, BJP জিন্দাবাদ।
নমস্কার জানিয়ে, আপনারা জানেন, আমরা বাইক
সৌমেন্দু অধিকারী স্বাগতম। আগামী 25
শুভেন্দু দা জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু। জয় ভোলে বাবা। বাবা পার করেগা। করেছি তো?
মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কি জয়। বন্দে মাতরম। বন্দে মাতরম। মাতরম।
আরে বাবু, 76 বাকি আছে। 76 বাকি আছে।
আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং প্রণাম নিবেদন করি, ছোটদের ভালোবাসা জানাই। উপস্থিত নেতৃত্বগণ আছেন, তাদের সকলকে আমার শ্রদ্ধা নিবেদন করি। আমরা আজকে আমাদের এই জনসম্পর্ক কর্মসূচিতে আপনাদের সঙ্গে মিলিত হয়েছি। আগামী 25শে মে ষষ্ঠ দফায় কাঁথি সহ ভারতবর্ষের 57টি কেন্দ্রে নির্বাচন। এই নির্বাচনে আমরা কাঁথি কেন্দ্র আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে উপহার দেব এবং কাঁথি সহ আমরা পশ্চিমবঙ্গে বিজেপিকে জয়যুক্ত করব এবং মোদীজিকে তৃতীয়বার আমরা প্রধানমন্ত্রী করব, সেই লক্ষ্যেই আমাদের লড়াই। এই নির্বাচন দেশ গড়ার নির্বাচন। আগামী দিনে ভারতবর্ষ শক্তিশালী, উন্নত, আধুনিক, বিকশিত হবে, তার লড়াই। অনেকে আপনাদেরকে বিভ্রান্ত করতে চাইবে, রাজ্য সরকারের কিছু স্কিম, তারা বলবেন এই করেছি, সেই করেছি। আপনারা দয়া করে কোনো কথায় ভুলবেন না, এই নির্বাচনটা দেশের নির্বাচন। আগামী দিনে বিজেপি সরকার মোদিজির নেতৃত্বে গঠিত হবে। আর বাকি যারা আছে, তারা সকলেই নিজেদের মধ্যে আভ্যন্তরীণ লড়াইতে পর্যদুস্ত।
আর তৃণমূল কিছু না পেরে একটি কাজ করছে, পাড়ায় পাড়ায় ঘুরে আপনাদের মধ্যে আবাস যোজনা সম্পর্কে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে। প্রতি ঘরে গিয়ে আইপ্যাকের কর্মচারীরা বলছেন যে আপনারা তৃণমূলে ভোট দিলে আবাস যোজনা পাবেন। এটা সম্পূর্ণ সর্বৈব মিথ্যা কথা। মোদিজি 3 কোটি আবাস যোজনার ঘর দিয়েছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা, যা এরা বাংলা আবাস যোজনা বলে চালিয়েছিল। আগামী দিনে আরো 3 কোটি ঘর মোদিজি দেবেন এবং এই সমস্ত ঘরই মায়েদের নামে হবে, মহিলাদের নামে হবে। এটা আপনারা মাথায় রাখবেন। এদের বিভ্রান্তির কাছে আপনারা পা দেবেন না, আমাদের আশীর্বাদ করবেন। 25শে মে সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা অবধি নির্বাচন। ইভিএম মেশিনে প্রতীক পদ্মফুল আর আমার নাম সৌমেন্দু অধিকারী, সৌমেন্দু 1 নম্বরে থাকবে। আর সেই সাথে আমরা অন্নপূর্ণা যোজনা, বিজেপি সরকার এখানে গঠন হলে পশ্চিমবঙ্গে আপনাদের অন্নপূর্ণা যোজনায় মায়েদের 3000 টাকা দেবো। ওই 21-এর ভোটের আগে 500, 24-এর ভোটের আগে 500 নয়। অন্নপূর্ণা যোজনায় 3000 টাকা ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, সমস্ত ভাতা 3000 করে করা হবে। আপনারা সকলে মোদিজির সঙ্গে থাকুন, সোনার বাংলা গড়তে মোদিজিকে ভোট দিন। নমস্কার।
স্বাগতম। সমস্ত কার্যকর্তার উদ্দেশ্যে বলছি, আপনারা বাইকের মুখগুলো কলাবেড়িয়ার দিকে ঘুরিয়ে রাখবেন। আমাদের পরবর্তী গন্তব্যস্থল কলাবেড়িয়া। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। BJP, BJP, BJP.
জিন্দাবাদ, জিন্দাবাদ। 25শে মে আসছে দিন, পদ্ম চিহ্নে ভোট দিন।
শ্রমিক কিষাণ বাঁধো জোট, পদ্ম ফুলে মারো ভোট। শ্রমিক কিষাণ বাঁধো জোট, পদ্ম ফুলে মারো ভোট। যুব সমাজ বাঁধো জোট, পদ্ম ফুলে মারো ভোট। যুব সমাজ বাঁধো জোট, পদ্ম ফুলে মারো ভোট।
ভারত মাতা কি
জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। 25 তারিখ পদ্ম ফুল 1 নম্বর বোতাম, 1 নম্বর। একটাই প্রতীক পদ্ম।
BJP, BJP, BJP জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি জয়! জয় শ্রীরাম। সৌমেন্দু দাস জিন্দাবাদ। BJP, BJP, BJP জিন্দাবাদ। BJP, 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 BJP জয়
উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা ও প্রণাম নিবেদন করি। ছোটদের আমার ভালোবাসা জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন জেলা সাধারণ সম্পাদক, এই নির্বাচনে election agent, chief election agent doctor Chandrashekhar Mondal, আমাদের স্বপনদা আছেন, আমার জেলা সম্পাদক, আমাদের সন্তু ভাই আছে, আমাদের প্রধান মহাশয় আছেন, একেবারে আপনাদের দ্বারা নির্বাচিত, আপনাদের এই পঞ্চায়েতের তিনি কর্তাকর্তা, আপনাদের সেবায় 5 বছর নিয়োজিত। আমাদের অপরেশ দা আছেন, অনুপম দা মণ্ডলের সভাপতি, সোমেন ভাই আছেন উপপ্রধান, যুব নেতা আমাদের, এবং আপনারা সকলে এখানে সমবেত হয়েছেন। আমরাও একটু আসতে আমাদের বিলম্ব হয়েছে।
সবাই বসে পড়ুন, বসে
যাই হোক, আমরা অবশেষে এখানে আসতে পেরেছি অনেকটা পথ অতিক্রম করে। আমি তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা জানেন, আমরা ভারতবর্ষে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই নির্বাচনে তৃতীয় দফায় ভোট আজকে সম্পন্ন হলো। গণতন্ত্রের সর্বশ্রেষ্ঠ উৎসব, তার অর্ধেক আর চারটি দফায় ভোট বাকি, 13, 20, 25 আর 1। স্বাভাবিকভাবে 25 তারিখ কাঁথি সহ ভারতবর্ষের 57টি কেন্দ্রে নির্বাচন এবং 4 তারিখ এই গণতন্ত্রের উৎসবের পরিসমাপ্তি ফল ঘোষণার মধ্য দিয়ে। যদিও আমরা জানি এই নির্বাচনের পূর্ব থেকেই ভারতবাসী নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে আরো একবার প্রধানমন্ত্রী করার লক্ষ্যে এই নির্বাচনটা তারা করছেন, তাদের আশীর্বাদ, তাদের শুভেচ্ছা লাগু করেছেন। আরো অনেক অনেক প্রকল্প আগামী দিনে তিনি দেশের জন্য লাগু করবেন এবং ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবেন। এবং অপরদিকে আমরা দেখতে পাচ্ছি একটি বিশেষ রাজনৈতিক দল, পশ্চিমবঙ্গের শাসক দল, স্বাভাবিকভাবেই 2021-এ তারা নির্বাচনে জিতেছিলেন জনগণের আশীর্বাদ পেয়ে, কিন্তু তারা সেই জনাদেশের মর্যাদা দিতে পারেননি। 2021-এর পরে 57 জন বিজেপি কার্যকর্তাকে হত্যা করা হয়েছিল 2রা মের পরে, এবং তারা
একেবারে দুর্নীতিতে আকণ্ঠ পর্যবসিত। সেই পার্টি 543-এর মধ্যে মোট 45টা আসনে লড়াই করছে। গরুর গাড়ির হেডলাইট, গরুর গাড়ির হেডলাইট, 543টা সিট, লড়াই করছে 45, আর হিমালয়ের উপরে দাঁড়িয়ে থাকা মোদিজিকে চ্যালেঞ্জ করছে পিসি আর ভাইপো। মঞ্চের এদিক আর সেদিক ছুটছে দুজন, কম্পিটিশন, কে কত জোরে ছুটতে পারে। এই সমস্ত উৎকণ্ঠার অবসান 4 তারিখ হয়ে যাবে। এরা যা করছে তার একটাই কারণ, এদের জেল যাত্রাটা সুনিশ্চিত। এরা একটা জোট করেছিল, ইন্ডিয়া অ্যালায়েন্স। সেই অ্যালায়েন্স সুবিধাবাদী জোট। কেউ কারু মেয়ে, কেউ কারু ছেলে, কেউ নিজে, কেউ কারু ভাইপোকে বাঁচানোর জন্য অ্যালায়েন্স করেছিল। মোদিজির বিরুদ্ধে যদি একটু লড়া টড়া যায়, মোদিজি যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তার বিরুদ্ধে যদি একটু লড়া টড়া যায়, এরা ভেঙে পড়েছে নিজেরাই লড়াই করার আগে। সুবিধাবাদী জোট কখনো টিকতে পারে না, নীতি নেই, আদর্শ নেই। এই 26 দলের জোটের দুজন মুখ্যমন্ত্রী জেলে, দিল্লির অরবিন্দ কেজরিওয়াল ঝাড়ুওয়ালা, আর একজন ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন, আর একজন মুখ্যমন্ত্রী বর্তমানে বেলে। বুঝতে পারছেন তো কার কথা বলছি? পিসি আর ভাইপো। আর আজকে মহামান্য সুপ্রিম কোর্ট যা বলে দিয়েছে, কাউকে আমরা এত নিজের মরণের ব্যবস্থা, নিজের একেবারে আইনের কাছে তার যে একেবারে শেষ হয়ে যাওয়ার অবস্থা, একেবারে মরণ সেল তার যে বেঁধানোর ব্যবস্থা কেউ করে বলে আমরা জানতাম না, এই মুখ্যমন্ত্রী করেছেন।